আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আন্টি, আপনার হাতে এইটা কি? আর আপনি যে এখানে আসছেন সাহায্য চাওয়ার জন্য, আপনি কেন সাহায্য চাচ্ছেন?
আমার বড় ছেলের মাথা অপারেশন করছি বা স্ট্রোক হয়েছিল, ব্রেনের মানে রক্তজামি ছিল মাথার ব্রেনের সাথে, মগজের সাথে রক্তজামি ছিল আমার ছেলের। এখন আর্থিক সাহায্যের জন্য আমি আসছি। আমার ছেলে মানে ওষুধ একদিন না খাইলে আমার ছেলে বাঁচে না, মানে ধনুষ্ণগের মতো হয়ে গেছে। মাথা থেকে খিচুনি আসে রাত 12টা 2টার সময় ঘুমের অবস্থায়, দাঁত দিয়া জিবা কাটে গঙ্গায় ঘুমের অবস্থায়, মানে ধনুষ্ণগের মতো হয়ে গেছে আমার ছেলের। ওষুধ আমি খেলাতে পারছি না। আমার বাড়িওয়ালা ভ্যান চালায়। আর
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার দুই ছেলে এক মেয়ে, এটা বড় ছেলে, মেয়েটা মেয়ে, হ্যাঁ বড় ছেলে আমার।
আপনার যে ছেলের সমস্যা উনি কি বড়?
এটা
ও, উনি কি বিয়ে শাদী করেছিল?
বিয়ে শাদী করছিল, বউ ডিভোর্স দিয়ে গেছে, মাথা অপারেশন করছি দেখি ছেলের বাচ্চা আছে, একটা মেয়ে বাচ্চা আছে।
আপনি যে এইভাবে যে ঘুরে বেড়ান, মনে করেন আপনার টাকা যে কালেকশন করেন, আপনার ইনকাম কেমন হয় দিনে?
সারাদিন তো আসি না, বা বাড়িতে তো বউ নাই, কাজ কাম করে সবগুলো থুয়ে আসি। এই আসরে আসিয়া আসরে আজান দিছে, বেরোলে আসছি।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা লক্ষ্য করতেছেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই যে একটা হাতে একটা 7 নাম্বার ইউনিয়ন কিটা।
উথরাইল ইউনিয়ন পরিষদ। হ্যাঁ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
এই আন্টিকে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা যতটুকু পারেন সাহায্য করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। বেশি বেশি করে আপনারা সাহায্য করে এই আন্টিকে আপনারা সহযোগিতা করবেন।
তো আন্টি, এই যে আপনি যে আপনার ছেলের জন্য আপনি এই যে সাহায্য চেয়ে বেড়াচ্ছেন, এখানে তো দেখা যাচ্ছে যে এই যে আমি কাগজে দেখলাম যে অলরেডি আপনার অপারেশন হয়েছে।
হুম,
তো
হ্যাঁ অপারেশন হয়েছে বা এখন মানে ওষুধ খাইতে লাগছে। ডাক্তার বলছে যে আমার ছেলেটাকে ইন্ডিয়া নিয়ে যেতে বলতেছে। ইন্ডিয়া নিয়ে যাবো কিভাবে? ওষুধ একদিন না খাওয়ালে তো ছেলে আমার বাঁচে না। এখন আমি ওষুধ মানে খাওয়াতে যে আর্থিক সাহায্যের জন্য বেড়াচ্ছি, মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াচ্ছি।
ডাক্তার কি আপনাকে বলছে যে টোটাল কত টাকা খরচ হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, মেলাগুলো টাকা লাগবে ইন্ডিয়া নিয়ে যেতে, 5-6 লাখ টাকা লাগবে।
5-6 লাখ টাকা লাগবে এটা বলছে।
হ্যাঁ লাগবে, কোথায় পাবো বা?
তো আপনাদের এই মুহূর্তে তো কোনো সামর্থ্য নাই।
না কোনো সামর্থ্য নাই বা। সামর্থ্য থাকলে কি আমি মানুষের কাছে হাত পাতাই?
আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ আছে আমার।
না, নাম্বারটা মুখস্থ আছে?
আপনি বলেন।
হ্যাঁ আছে, 0130 7306
0130 7306 478।
478। হ্যাঁ এটা আমার বিকাশ নাম্বার।
এটা বিকাশ নাম্বার, আর নগদ না, বিকাশই।
না নগদ না, বিকাশ।
বিকাশ পার্সোনাল।
হুম,
এটা বিকাশ নাম্বার, পার্সোনাল নাম্বার। আপনারা যতটুকু পারবেন সাহায্য করবেন এই বিকাশ নাম্বারে। যা পারেন 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, যা পারেন আপনাদের সামর্থ্য মতো আপনারা সহযোগিতা করবেন। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আচ্ছা, আপনার জেলার নামটা একটু বলেন তো।
তো ঠিক আছে নাকি?
জেলার নাম কোতোয়ালি জেলা, মানে থানা কোতোয়ালি, জেলা দিনাজপুর।
আপনার জেলা দিনাজপুর। দর্শক, আপনি ক্যামেরাতে যাকে দেখছেন ওনার বাসা হচ্ছে দিনাজপুর জেলায়।
হ্যাঁ।
ওনার বড় ছেলে অনেক অসুস্থ, মাথায় জটিল সমস্যার অপারেশন করা হয়েছে। এরপরে হচ্ছে তার আরও উন্নত চিকিৎসার জন্য ইন্ডিয়া নিয়ে যাওয়া হবে, যার কারণে তার মা এইভাবে সাহায্য চেয়ে বেড়াচ্ছে লোকের কাছে। আমি আপনাদের কাছে আবেদন করছি, আপনারা যারা যতটুকু পারেন আপনারা এই আন্টিকে সাহায্য করবেন। আমরা নাম্বার দিয়ে রাখবো।
এই ভিডিও আপলোডের সাথে পোস্টে নাম্বার দিয়ে রাখবো, আপনারা সবাই সাহায্য করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।